সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসলাম। আপনারা হয়তো অনেকে ফোন নিয়ে কনফিউশন থাকেন, আপনার হাতের ফোনটি আসলে অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল, এটি আসল নাকি নকল, এটি কিন্তু আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এজন্য মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। আশা করি আমাদের এই ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন এবং বুঝতে পারবেন যে আপনারা কিভাবে চেক করে আপনার ফোনের আসল নকল যাচাই করবেন। তো দর্শক মণ্ডলী, শুরুতেই আপনারা চেক করবেন যে আপনার ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। তো এটি চেক করার জন্য আপনার যে কাজটি করতে হবে সেটি আপনাদেরকে একটি টেক্সট প্যাডের মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এর জন্য অবশ্যই আপনার ফোনে ডায়াল প্যাডে গিয়ে সেখান থেকে *#06# এই নম্বরটি ডায়াল করতে হবে। এরপরে আপনার ফোনে একটি IMEI নম্বর শো করবে। অর্থাৎ আপনারা এই এমএসটিতে দেখতে পাচ্ছেন আমাদের এই ফোনটিতে একটি IMEI নম্বর দেখাচ্ছে, এখানে দুইটি IMEI নম্বর দেখাচ্ছে। আপনারা এই IMEI নম্বরগুলো এখান থেকে দেখে একটি পেজের মধ্যে বা একটি কাগজের মধ্যে লিখে নেবেন। এর পরবর্তীতে আপনারা যে কাজটি করবেন, এটি লিখে নেওয়ার পরবর্তীতে আপনারা এই IMEI নম্বরটি মোবাইলের মেসেজ অপশনে গিয়ে সেখান থেকে KYD space এখানে IMEI নম্বরটি সম্পূর্ণ বসাবেন, বসিয়ে 16002 এই নম্বরে পাঠিয়ে দিবেন। তো আপনারা যখন এই SMSটি পাঠিয়ে দিবেন তখন আপনারা একটি ফিরতি মেসেজ পাবেন। সেই মেসেজে কিন্তু আপনাদেরকে IMEI নম্বরটি BTRC ডাটাবেজে পাওয়া গেল কিনা এটি কিন্তু দেখাবে। তো যদি আপনাকে ফিরতি SMS এ বলে যে BTRC এর ডাটাবেজে আপনার ফোনটি পাওয়া গেছে, তাহলে এটি অফিসিয়াল ফোন। আর যদি দেখায় যে এটি BTRC ডাটাবেজে পাওয়া যায়নি, তাহলে কিন্তু ফোনটি আনঅফিসিয়াল। তো আপনারা এখান থেকে জাস্ট একটি SMS এর মাধ্যমে এবং IMEI নম্বরের মাধ্যমেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনার ফোনটি আসলে অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। আমরা এখানে এই টেস্টটি করার জন্য একটি IMEI নম্বর ব্যবহার করছি। তো আপনারাও এভাবে IMEI নম্বর দিয়ে টেস্ট করবেন। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই ফোনটির আসলে IMEI নম্বর টেস্ট করছি। তো এই ফোনটিতে লেখা আছে মডেল Y17, আর এখানে একটি সিরিয়াল নম্বর দেওয়া আছে এবং সেই সাথে একটি IMEI নম্বর দেওয়া আছে। আর এখানে বলা আছে made by Vivo, assembled in China. তো আমরা এই ফোনটির এই মডেল নম্বরের সঙ্গে IMEI official এবং আনঅফিসিয়াল এটি মেসেজের মাধ্যমে চেক করতে পারবো। এর পরবর্তীতে আপনারা আসলে চেক করবেন যে আপনার এই ফোনটি আসল না নকল। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফোনে লেখা আছে 8 গিগাবাইট র্যাম এবং 256 গিগাবাইট রোম। সাধারণত এই ফোনগুলো রিফারবিশড কন্ডিশনে আসে দোকানে এবং রিফারবিশড একটি ফোন থেকেই আমরা আসলে এটি টেস্ট করছি। তো এখানে যেহেতু 8 জিবি র্যাম এবং 256 জিবি রোম লেখা আছে, আসলে এই মডেলের সঙ্গে এটি সঠিক কিনা তো এটি যাচাই করার জন্য আপনারা আসল নকল যাচাই করার জন্য যে কাজটি করবেন, এর জন্য আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের ফোনের বা ল্যাপটপের ইন্টারনেট ব্রাউজারে। তো ইন্টারনেট ব্রাউজারে আসার পরে আপনারা এখানে সার্চ অপশনে এখান থেকে imei.info এটি লিখে সার্চ করবেন। তো এটি লিখে যখন সার্চ করবেন তখন আপনাদের এখানে বেশ কয়েকটি ওয়েবসাইট শো করবে। এখান থেকে আপনারা এই শুরুর ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। আপনারা যখন এই ওয়েবসাইটটিতে ঢুকবেন তখন দেখতে পাবেন এখানে বেশ কয়েকটি অপশন আছে, চেক IMEI, তারপরে IMEI checker, iPhone, phone blacklist check, Apple serial number check, Samsung warranty check. এখানে আরও বেশ কয়েকটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন, IMEI calculator, FAQ, তারপরে ফোন ডাটাবেজ, নিউজ এবং লগ ইন। এখানে আপনারা যে কাজটি করবেন, এখানে বলা আছে যে ইন্টার IMEI নম্বর, অর্থাৎ আমরা এখানে টেস্টিংয়ের জন্য যে IMEI নম্বরটি পেয়েছি সেটি কিন্তু এখানে বসিয়ে দেব। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা টেস্টিংয়ের জন্য ওই IMEIটি একটি টেক্সট প্যাডে লিখে নিয়েছি এবং সেখান থেকে জাস্ট কপি করে এটি আমরা এখানে বসিয়ে দেব। তো বসিয়ে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নম্বরটি এখানে উঠে গেছে। এরপরে আমরা জাস্ট চেক IMEI এটিতে ক্লিক করব। অর্থাৎ চেক IMEI এ ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে ফোনের মডেল দেখাচ্ছে Y3s, Vivo V1901A 860, অর্থাৎ এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই IMEI নম্বরটি, এটি হচ্ছে ভিভো Y3s এর। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে IMEI চেকারে দেখাচ্ছে ভিভো Y3s, কিন্তু আমরা যে ফোনটির IMEI check করছি সেই ফোনটিতে মডেল নম্বর লেখা আছে ভিভো Y17। অর্থাৎ এখানে কিন্তু এই ফোনের মডেলের সঙ্গে, অর্থাৎ হাতে থাকা ফোনটির সঙ্গে কিন্তু ওয়েবসাইটের তথ্যটি মিলছে না। অর্থাৎ এখানে বলা আছে 8 জিবি র্যাম এবং 256 জিবি রোম। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এটির সঙ্গে, অর্থাৎ সেটিও আমরা দেখব। তার আগে এখানে বলা আছে দেখেন, অর্থাৎ এখানে যে ফোনটি দেখাচ্ছে সেটি হচ্ছে ভিভো Y3s এবং এখানে ডিভাইস টাইপ স্মার্টফোন, রিলিজ হয়েছে 2020 সালের অর্থাৎ 9 2020, অপারেটিং সিস্টেম অ্যান্ড্রয়েড 9 পাই এবং চিপসেট হচ্ছে MediaTek MT6765 Helio P35। আর এখানে অন্যান্য তথ্যগুলো আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানকার ওয়েবসাইটের ফোনটির সাথে কিন্তু আমাদের এই হাতে থাকা ফোনটি মিলছে না, অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে এটি রিফারবিশড এবং নকল ফোন। তো দর্শক মণ্ডলী, আশা করি আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমেই জানতে পারলেন, বুঝতে পারলেন এবং শিখতে পারলেন যে কিভাবে আপনার ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল এই তথ্যটি জানতে পারবেন এবং হাতের ফোনটি আসল নাকি নকল এটি আপনারা চেক করবেন। আশা করি আপনাদের হাতে থাকা ডিভাইসগুলো আপনারা এভাবে চেক করে আমাদের এই ভিডিওর সঙ্গে মিলিয়ে নিতে পারেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।